অনিরুদ্ধপুর নামের একটা গ্রামে টুনটুন, টোনা এবং কবুতর কাউয়া এরা একসাথে বসবাস করছিল। একদিন টুনি তার বাচ্চাকে বলে, চলো আমরা তোমার মাসির বাড়ি থেকে আসি। সেখানে গিয়ে দেখলো তারা খুব মন খারাপ, তাদের কি যেন হয়েছে তাদের কিছুই বুঝতে পারছে না টুনি এবং তার বাচ্চা। তারপর সে বলল, চলো আমরা এখান থেকে চলে যাই, এদের আজকে খুব মন খারাপ, এখানে থাকাটা ঠিক হবে না। সে বলল, দাঁড়াও, আগে যাবেন না, চা পানি খাওয়া যাবেন। না, আমরা যাব, চাটা নিয়ে আসতে হবে তো, দুধটা নিয়ে আসতে হবে, তার পাশে না তুমি চা জাল দিবে। এসে দেখলো, দুধ নিয়ে দেখলো, এ কি, এরা কিভাবে মারা গেল? তোমরা কিভাবে মারা গেলে বুবু, আমাদেরকে ছেড়ে কেন গেলে? আমরা এখন কাকে নিয়ে থাকবো? আমাদের একটাই আশা ছিল তোমাদের সঙ্গে থাকার। আমার স্বামীটাও মারা গিয়েছে আজকে 2 বছর হলো, তোমাদের সাথে থাকার আশা ছিল, সেটাও হলো না। তোতা টুনির বাসায় আসে বললেন, দেখো তোতা, দেখো, আমার দিদিকে কেন যেন মেরে থুয়ে গেছে গা। আমি আর আমার বাচ্চা একটু দুধের প্যাকেট নিতে গেছিলাম। তারপর সেই দিনেই তাদের দুইটারে মৃত্যু হলো। আর টুনি খুব কান্না করতে লাগলো। আর টুনির কান্না করে দেখে তোতা বলে, তুমি কান্না করো না টুনি, কান্না করো না, এটা সব ভাগ্যর লেখা, কি করবে বলো? আমাদের পাখিদের জীবনগুলোই এমন, যে কোনো কেউ আসে মেরে ছুঁয়ে চলে যায়, কিচ্ছু করতে পারি না আমরা। তার কয়েক মাস পর টুনি তার বাচ্চাকে নিয়ে একটা ছোট্ট কুড়ে ঘরে থাকে, আর তার পাশেই সে অনেক চাষবাস করে, সেই চাষবাস করেই সে তার জীবন চলায়। একদিন সে টুনি যখন ক্ষেতের পাশে এসে দেখলো তার ক্ষেতগুলোকে যেন নষ্ট করে দিয়ে গেছে, আর সে সেখানে বসে কাঁদতে লাগলো, হায় রে আমার কপাল, আমার স্বামীটা মারা গিয়েছে আজ 2 বছর হলো, আমি এখন কিভাবে চলবো? আমার দিদি আর দিদা আছিল, তাদেরকেও কে যেন মেরে থুয়ে গেছে। তারপর সেখান থেকে টুনি আসিল অন্য একটা পাখির কাছে, তার পরামর্শ নিল, এখন আমি কি করা যায়, আমি এখন কি করে চলি, আমার ক্ষেতটাও যেন কে যেন নষ্ট করে দিয়ে গেছে। আরে টুনি, তুমি চিন্তা করো না কোনো, আমরা তো আছি, আমাদের পাখিদের জীবনে এরকম, কি করবে বলো, আমাদের সাথে কোনো দিন ভালো কিছু হয় না, এটাই বাস্তব। এইগুলো নিয়ে যাও, এইগুলো কিছু বীজ, এগুলো তুমি তোমার খেতে বুনবে, বুনে ভালো করে চলবে। তারপর টুনি সেই বীজগুলো নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়।